সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি চৈতরপাড়া, কালীগঞ্জ, গাজীপুরে। এইখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের বিমের কাজ এখানে হয়ে গেছে, এখানে কলম এবং সিঁড়ি কাজ হবে। আমরা এটার লেভেলিংটা এখানে দেখাইছি এবং কলমের যে প্রসেসটা সেটা আমরা এখানে আপনাদেরকে বলেছি। আমরা এখানে কলম বিম থেকে আমরা এখানে প্রায় 11 ফিট 8 ইঞ্চির মতো আমরা এখানে ঢালাই কাস্টিং করবো এবং দুইভাবেই এই কাজটা করবো ইনশাল্লাহ।
এই রতন ভাই তো আর এই কলাম ভাই একটা লাগবে।
এখানে আপনারা দেখেন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আমাদের বিম ঢালাই হয়েছে প্রায় 2 মাস হয়ে গেছে। এটার মধ্যে যেই বিম ঢালাই করার সময় এখানে কংক্রিট এখানে লেগে আছে, এগুলো কিন্তু আরও আগে পরিষ্কার করা দরকার ছিল। তো ঠিকাদার কিন্তু এই কাজগুলো করে না।
কি কাম লইলে বুঝা
আপনারা যারা মালিক আছেন অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু আপনাদের রড জং ধরে মরিচে পরে কিন্তু নষ্ট হয়ে যাবে।
লেবার বাইরে হইছি না, কাম হইলে তুমি কি করো না করো।
তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বিল্ডিংয়ের স্থায়িত্বটা কিন্তু কমে যাবে। অবশ্যই আপনারা সেই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে ভালো একটা কাজ আপনারা এখানে করতে পারবেন। আমরা এখানে প্রায় 800 স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং 9 ফুট 2 এর সাইড ভাগ করবেন, ঠিক আছে? 9 ফুট 2 এর,
করে নিজের একটু তোমার 1 ইঞ্চি করে উপরে 1.5 ইঞ্চি করে।
9 ফুট 2 এর সাইড ভাগ করে পরে ইয়ে করবেন। আর নিচে তো সব 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার। নিচে যে 2.5 ফুট আছে, এই যে 31 ইঞ্চি না,
9 ফুট 2 এর না, এটা তো 2.5 ফুট আগে করে ইয়ে করে দিব, 2.5 ফুট বাদে না।
2.5 ফুট বাদে এটা 2.5 ফুট 4 ইঞ্চি সেন্টার টু সেন্টারই থাকবে। সিমেন্ট আনতে পারবো না আজকে? রিং দেন না, ইয়া কইতে বা করছেন, ইয়া এটা বা সব করে লইেন না। এই আপনি না স্যার, আপনার কন্ট্রাক্টর হারছে,
কি নিয়েছি ও হেরা কামো আমি তো
আপনার ওই সময় সব কিছু দেয়া দেয়া মানে দেখতে পারে আপনার কাম আছে। এত
ওনার কইছে ওনার উপরে আমরা
ওনার হয়ে তো আপনার ইয়ে করে, উনি তো অনেক অনেক কিছু বুঝে না, এটা বুঝে না।
না, মহিলা মানুষের অনেক কিছু বুঝে না।
না এই কাম যারা আপনারা যারা করেন, আমরা যারা করি, আমরা বুঝি যে কোন সময় কি লাগবো। এটা তো আর কেউ অন্য কেউ এটা বলতে পারবো না। কিন্তু
রড দিয়া রিং বানানোর সই মই থাকে ও আছে
আছে আছে দোকান
আছে, সবাই আছে, বানাইছে না, তা কাম করছে না, বানায় তার কাজ করছে না।
দোকান আছে।
কাম করছে না।
আর তো ইয়ানো যে রিং আছে, যে রড আছে, যে ফুলা আর এই যে তাহলে।
রড আছে, কাটা রড আছে।
খালি হ্যান্ডেল লইয়া খালি বানাইবেন, বুঝছেন না?